ভোটাধিকার আছে আমি ভোটার আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন নিয়মিত স্টুডেন্ট হিসেবে আমার অধিকার আছে কিন্তু আমার নৈতিক অধিকার নাই আমি কোনো স্টুডেন্টকে বলবো না যে আমাকে ভোট দেন আমি ছাত্রদের সাথে লড়বো না আমি কাউকে বলবো না আমাকে ভোট দেন এটা আমার নৈতিক অধিকারও নাই আমি আমার ভোটাধিকার আছে আমি ভোটার আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন নিয়মিত স্টুডেন্ট হিসেবে আমার অধিকার আছে কিন্তু আমার নৈতিক অধিকার নাই আমি কোনো স্টুডেন্টকে বলবো না যে আপনারা কেউ আমাকে ভোট দেন তাহলে কেন আমি ভোটে দাঁড়ালাম আমি এই জন্যই ভোটে দাঁড়িয়েছি এই যে চুয়ান্ন বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র রাজনীতির নামে অপরাজনীতি চলেছে আমরা তো এর ভিক্টিম তাই না আমরা ছাত্রদেরকে পরামর্শ দিতে পারবো উপদেশ দিতে পারবো তো তাদেরকে এই যে এই অপরাজনীতি থেকে বের হওয়ার যে পথ পদ্ধতি কৌশল কি হতে পারে আমার অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারবো তাদেরকে আমি শেয়ার করতে পারব ঠিক আছে এক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে গুণগত পরিবর্তন হ্যাঁ আমি ছাত্রদের সহায়তা করতে পার আমি আবু তৈয় ভাবিলদার হিসেবে আমাকে সবাই চিনে আন্দোলনের মাঠে বাংলাদেশের রাজনীতিতে যারা দীর্ঘমেয়াদী আন্দোলন করেছে বিগত ষোলো বছর সে আন্দোলনকারীরা জনগণ আমাকে চিনে এখন কথা হচ্ছে আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম ভর্তি হয়েছি দুই হাজার এক দুই সালে হুম এক দুই সালে ভর্তি হওয়ার পরে আমার পারিবারিক ব্যবসায়িক কারণে আবার ব্যবসায়িক কারণে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষের পরীক্ষা দিতে পারিনি তিন চার থেকে আমি পরীক্ষাগুলো দেওয়া শুরু করলাম এবং ছয়ে ছয় আমি থার্ড ইয়ার পরীক্ষা শেষ করি ছয় সাথে ছয় সাথে বিএনপি ক্ষমতা চলে যাওয়ার পরে যে সাত আটে এই আর সেনাবাহিনী জরুরি আসলো এর মধ্যে অনেক ছাত্র আমরা সময়ে পরীক্ষা ছিল নানা কারণে আমরা পরীক্ষা দিতে পারিনি যাই হোক নয় আমার শিক্ষাবর্ষ শেষ করার কথা ছিল হ্যাঁ দু হাজার নয় সালে আমার পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সময়কালে আমার যে ডকুমেন্টসগুলো ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি এবং পরীক্ষার অপোজিটে আমাকে মারাত্মক এবং এটাকে আমার একজন টিচার যিনি পরবর্তী আওয়ামী লীগের আমলে প্রক্টর হয়েছিলেন ওনার ইন্দন ছিল এবং ছাত্রলীগের কেন্দ্রীয় সেক্রেটারি নাজমুল আমার ডিপার্টমেন্টেরই নাজমুলদের এই ইনে ইশারায় আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মেরে বের করে দেয় দেয় ফলে আমার ছাত্রত্ব আমি সম্পন্ন করতে পারিনি এবং সাল থেকে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে ঢোকা আমার ছাত্রত্বের কাজগুলো সম্পন্ন করা ক্লাস করা পরীক্ষা দেওয়া ভর্তি হওয়া এগুলো কিছু করা সম্ভব হয় না যেহেতু আমি তাদের কাছে রেডমার্কের লোক ছিলাম ঠিক আছে তো যাই হোক এই নয় সাল থেকে তাহলে আমি কি করেছি আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয় কমপ্লিট করতে পারি নাই আবার কি কোনো সনদ পাই নাই পরীক্ষা না দিলে আমি সনদ করতে পাবো তাহলে একজন ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো শিক্ষার্থী যদি রাজনৈতিক কারণে যে ছাত্রত্ব কমপ্লিট করতে না পারে সে সনদ পাওয়ার কথা নয় তাহলে একজন ছাত্র যদি সনদ না পায় সে বিসিএস কীভাবে পরীক্ষা দিবে বিসিএসি কি পরীক্ষা দেওয়ার তার সুযোগ আছে নাই কোনো কোনো জায়গায় কোনো চাকরির আবেদন করার তার কোনো সুযোগ আছে নাই তাহলে এই যে নাই এই যে যাতনা একজন ছাত্র তার ছাত্র কমপ্লিট করতে পারে না এই যে কষ্ট বেদনা যাতনা যাই বলি যেভাবেই বলি এগুলো বিগত সতেরো বছর বুক করতে হয়েছে আওয়ামী লীগের ষোলো বছর এই এই যে সময়কালের যে আমরা ভর্তি হওয়ার যে প্রক্রিয়ার মধ্যে ঢুকেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী যে ভর্তি হওয়া এই এটাতে ঢুকে আমরা আমি আমার ছাত্রত্ব কমপ্লিট করা ক্লাস পরীক্ষা দিয়ে আমার স্মরণ নেওয়ার যে প্রক্রিয়া সেটার দিকে এগিয়ে যাওয়ার আমার সুযোগ এসেছে এই যে আমি ষোলো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারি নাই ক্লাস করতে পারি নাই পরীক্ষা দিতে পারি নাই ভর্তি হতে পারি নাই হ্যাঁ কি আমার দোষ এই দোষ হচ্ছে এর দায় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ঢাকা বিশ্ব বিশ্ববিদ্যালয়ের তৎকালীন বিসিদের এবং শেখ হাসিনা এবং তার পেটুয়া বাহিনী ছাত্রলীগের এটার দায়িত্ব আমি না আমি যে ক্ষতিগ্রস্ত হলাম আমার মতো যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা একটু বয়স নিয়ে এখন আসছে যে একটু বেশি বয়সে পরীক্ষা দিতে আসছে তাই না তো এটিকে আমাদের দোষ কিনা এটা বলো যদি আমাদের দোষহায় না থাকে হ্যাঁ তাহলে আমি আমার শিক্ষা কারিকুলাম শেষ করব পরীক্ষা দিব আমি ডাকসু ইলেকশন করব সেটা কি পাপ হতে পারে আপনাদেরকে আমাদের এখন যারা রানিং স্টুডেন্ট আছেন আমিও এখন রানিং হয়েছি আপনাদের সাথে কিন্তু যারা এতদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়মিত স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করেছেন পরীক্ষা দিয়েছেন তাদের কাছে একটা প্রশ্ন করি এই যে এই গণভুত্থান চব্বিশের গণব্যুত্থান যদি সফল না হতো ব্যর্থ হতো আপনারা হাজার হাজার নিয়মিত ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঢুকতে পারতেন অনেকের তো ফাঁসি হতো এই যে আমার ছোটো ভাই নাহিদ নাহিদ আখতার আসিফ এরা পলিটিক্যাল আমার কাছে ছোট ভাই আমার সহযোদ্ধা আমার সহকর্মী তো কি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতে পারতো তাদেরকে ফাঁসি হতো না তাদেরকে ছাত্রলীগ কুত্তা পেটেনি পিটিয়া ক্যাম্পাস থেকে বের করে দিত না অবশ্যই দিত তাহলে আপনারা যদি এই ছাত্রলীগের যে পরাজয় যদি না হতো আওয়ামী লীগের যদি পরাজয় না হতো তাহলে আপনারা অনেকেই ছাত্র আন্দোলনকারীরা গণভূত্যানকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকতে পারতেন না আমার মতো আমি যেভাবে ষোলো বছর ঢুকতে পারিনি আপনি সেভাবে ঢুকতে পারতেন না তাহলে দুই সালে আওয়ামী লীগ যখন যে পদত্যাগ করতো তখন আপনারা এই ছাত্রত্বের দাবি নিয়ে আসতেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আপনাদের ছাত্রত্ব শেষ করতে হতো